সরকারি চাকরিতে কোটা পদ্ধতি বাতিলের দাবিতে শনিবার বিক্ষোভ ও রোববার ক্লাস পরীক্ষা বর্জনের ডাক দিয়েছে আন্দোলনকারীরা। বৃহস্পতিবার রাজধানীর শাহবাগ মোড়ে সড়ক অবরোধ ও বিক্ষোভ কর্মসূচি থেকে এই ঘোষণা দেওয়া হয়। তবে ব্যস্ততম সময়ে গুরুত্বপূর্ণ এই সড়ক অবরোধ করায় চারদিকে যানজট ও জনভোগান্তি হয়। এদিকে রাজধানীর বাইরেও বিশ্ববিদ্যালয় ও কলেজের শিক্ষার্থীরা বিক্ষোভ করেছে। বিস্তারিত জানাচ্ছেন মাহবুব আজমি।
বৃহস্পতিবার বৃষ্টিমুখর দিনে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও সরকারি চাকরি প্রার্থীরা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস থেকে মিছিল নিয়ে রাজধানীর শাহবাগ মোড়ে গিয়ে অবস্থান নেন। সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন তারা। উচ্চ আদালতের রায়ে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা কোটা বহালের প্রতিবাদে ৩ দিন ধরে এই আন্দোলন চালিয়ে যাচ্ছেন শিক্ষার্থীরা, করছেন সড়ক অবরোধ ও বিক্ষোভ।
কোটা মেধাবীদের সাথে প্রতারণা করা হয়।
হাইকোর্টের যে রায়টা দিয়েছে, আমরা চাই আপিল বিভাগ অতি দ্রুত এই হাইকোর্টের রায়টাকে স্টে করুক।
যদি আমাদের কোটার বিপক্ষে চলে যায়, যে আমাদের দাবি অনুযায়ী মানছে না, তাহলে আমরা এখানে অবস্থান কর্মসূচি পালন করব।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামের একটি সংগঠনের ব্যানারে এই আন্দোলনে অংশ নেন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী ও সরকারি চাকরি প্রার্থীরা। উচ্চ আদালতের রায়ে অসন্তোষ জানিয়ে শিক্ষার্থীরা বলেন, দাবি আদায় না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা।
আমরা রাস্তা ছাড়বো না, রাজপথে থাকবো যতক্ষণ না আমাদের দাবি আদায় হচ্ছে।
আমাদের দাবি আমরা মেনে নিয়ে তারপরে আমরা রাজপথ থেকে উঠব।
কোটা বাতিলের দাবিতে মিছিল করেছেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরাও। পরে বিশ্ববিদ্যালয়ের ফটকের সামনে ঢাকা আরিচা মহাসড়ক প্রায় ১ ঘণ্টা অবরোধ করেন তারা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোডে বিক্ষোভ করেন শিক্ষার্থীরা। পরে ঢাকা রাজশাহী মহাসড়ক কিছু সময়ের জন্য অবরোধ করে রাখেন। ঢাকা চট্টগ্রাম মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেন কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বরিশাল কুয়াকাটা মহাসড়কে অবস্থান নিয়ে কোটা বাতিলের দাবিতে সমাবেশ করে। ২০১৮ সালে সরকার ৩০% মুক্তিযোদ্ধা কোটা, ১০% নারী, ১০% জেলাসহ সরকারি চাকরিতে সব কোটা পদ্ধতি বাতিল করে। তবে মুক্তিযোদ্ধার সন্তান ও প্রজন্মের পক্ষে ৭ জন সরকারের এই সিদ্ধান্ত চ্যালেঞ্জ করে রিট করলে গত মাসে হাইকোর্ট কেবল ৩০% মুক্তিযোদ্ধা কোটা বহাল রেখে রায় দেয়। এর বিরুদ্ধে আন্দোলনে নেমেছে শিক্ষার্থীরা। মাহবুব আজমি, বৈশাখী সংবাদ, ঢাকা।